গোল করার পর মাঠের এক প্রান্তে ছুটে গেলেন ক্রিস্টিয়ানো ronaldo, কিন্তু চেনা উদযাপন দেখা গেল না তার, বরং দাঁড়িয়ে উপরে তুলে আঙুল উঁচিয়ে দেখালেন আকাশের দিকে। সেই উদযাপনের পেছনের গল্প জানা গেল ম্যাচের পরে। গোল করে বাবাকে মনে পড়ছিল আল নাসের তারকার। ronaldo এমন উদযাপন করেন আল আওয়াল পার্কে গত রাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল রায়ানের বিপক্ষে ছিয়াত্তর মিনিটে বাঁ পায়ের দুর্দান্ত শটে লক্ষ্যভেদ করেন পর্তুগিজ ফরওয়ার্ড। তাকে অ্যাসিস্ট করেন আল নাসের ফরওয়ার্ড আব্দুল রহমান ঘারিব। কেন দুহাত প্রসারিত করে আকাশের দিকে উদযাপন, সেটা বলতে গিয়ে ronaldo আবেগপ্রবণ হয়ে পড়েন। কারণ গতকাল তার হোসে দিনিস অ্যাভেইরোর একাত্তরতম জন্মদিন ছিল। তবে তিনি না ফেরার দেশে চলে গেছেন দুই হাজার পাঁচ সালে। ম্যাচ শেষে ronaldo বলেন, আজকের এই গোলের ভিন্ন রকম এক মাহাত্ম্য রয়েছে। আমার ইচ্ছা যদি আমার বাবা বেঁচে থাকতেন, কারণ আজ তার জন্মদিন। রোনালদোর এমন আবেগপ্রবণ হওয়া ম্যাচটি শেষ পর্যন্ত জিতেছে আল নাসের। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে বি গ্রুপের ম্যাচটিতে আল রায়ানকে দুই এক গোলে হারিয়েছেন রোনালদোরা। ম্যাচ শেষে পর্তুগিজ ফরোয়ার্ড তাদের কিছু মুহূর্তের ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্যাপশন দিয়েছেন, কঠোর পরিশ্রম দারুণ কাজে দেয়, এটা ধরে রাখতে হবে। দুই হাজার ছয় বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারে জয়সূচক গোলটির পর অনেকটা এভাবেই বাবাকে স্মরণ করেছিলেন ronaldo. এছাড়াও আরো কয়েকবার গোল উৎসর্গ করেছেন বাবাকে। স্তেফানো পিওলি কোচের দায়িত্ব নেওয়ার পর আল নাসের জয়যাত্রা চলছেই। এই ম্যাচের পর সাদিও বললেন, নতুন কোচের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পেরেছেন তারা। জয় আমাদের প্রাপ্য ছিল, আমরা শুরু থেকেই ভালো খেলেছি, ম্যাচ নিয়ন্ত্রণ করেছি এবং অনেক সুযোগ তৈরি করেছি। আমার মনে হয় এখনো পর্যন্ত একসঙ্গে আমরা দারুণ করে চলেছি। চার ম্যাচ খেলেছি, সবকটি জিতেছি, এর চেয়ে বেশি কিছু তো আশা করা যায় না।